আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, ফাউন্ডার অফ এগ্রি হান্টার্স। তো এই বছর এগ্রি হান্টার্স থেকে আমরা নিয়ে আসছি তোমাদের জন্য varsity special math M C Q series. তো আজকে আমরা কথা বলবো সরলরেখা অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টাইপ, তা হচ্ছে কি স্থানাঙ্ক ব্যবস্থা। দেখো, স্থানাঙ্ক ব্যবস্থা এই নামটার ভিতর থেকে আমরা বুঝতে পারছি যে এই জায়গায় কোনো একটা বিন্দুর বা কোনো একটা কিছুর অবস্থান বা স্থান নিয়ে আলোচনা করা হচ্ছে। তা আমরা আমরা যদি দুইটা অক্ষ আঁকি, অক্ষরেখা আঁকি, এটা আমার কি এক্স অক্ষ আর এটা হচ্ছে কি আমার ওয়াই অক্ষ। তো আমরা যদি এই জায়গায় একটা বিন্দু নেই, দেখো এই বিন্দুটাতে আমাদের পৌঁছাতে হলে কি করতে হবে? এটা যদি আমাদের মূল বিন্দু হয় তাহলে ফার্স্টে আমাদের যেতে হবে কি এক্স অক্ষ বরাবর। তো আমরা ধরো আমরা এক্স অক্ষ বরাবর এই পরিমাণ যেতে হবে অবশ্যই, তো এটা আমরা ধরলাম এক্স পরিমাণ আমাদের যেতে হবে। তারপরে আমাদের কি অবশ্যই উপরের দিকে যেতে হবে, মানে কি ওয়াই অক্ষ বরাবর যেতে হবে। তো আমরা গেলাম ওয়াই অক্ষ বরাবর, আর এটা দিলাম আমরা কি ওয়াই, ওয়াই পরিমাণ জায়গা উপরের দিকে যেতে হবে। তাহলে আমরা দেখো তো এই বিন্দুটার নাম আমরা কি এক্স ওয়াই দিতে পারি কিনা। তো আমরা কোনো একটা বিন্দুর অবস্থান যদি এক্স ওয়াই আকারে প্রকাশ করি, এটাকে আমরা কি বলি? কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, ঠিক না? তো আমরা এটাকে কি বলি? কার্তেশীয় কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। তো তোমার কোনো এক বন্ধু বলতে পারে যে না আমি ভাই এভাবে যাব না, আমি এক্স অক্ষ বরাবর যাব না, ওয়াই অক্ষ বরাবর যাব না, আমি ডিরেক্ট মূল বিন্দু থেকে কি সরাসরি কি বিন্দুতে চলে যাব। তো এটা আমরা ধরলাম, এটা নাম দিলাম আমরা আর, যে মূল বিন্দু থেকে আর পরিমাণ দূরত্বে একটা বিন্দু আছে। এখন কথা হচ্ছে ভাই এই শুধু আর দিয়ে কি ওই বিন্দুটার অবস্থান প্রকাশ পাবে? পাবে না। দেখো এই আর সমান যদি তুমি ধরো, আমি এটা ধরলাম পাঁচ মিটার, তো মূল বিন্দু থেকে পাঁচ মিটার দূরত্বে আমার বিন্দু আছে, ঠিক আছে অবশ্যই। কিন্তু দেখো এই আর পরিমাণ যদি আমি এই দিকে যাই পাঁচ মিটার, এই জায়গাতেও একটা বিন্দু আছে, তুমি যে দিকেই যাবা পাঁচ মিটার দূরত্বে কি আর একটা বিন্দু তো পাবো, অবশ্যই পাবা। তো এই নির্দিষ্ট বিন্দুটা পাবা না। তো এই নির্দিষ্ট বিন্দুটা পাওয়ার জন্য আমাদের এই যে দেখো এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ থেকে যে মূল বিন্দু থেকে ওই বিন্দুগামী সরলরেখাটা যে একটা কোণ উৎপন্ন করছে, এই কোণটা জানতে হবে। এখন দেখো আমি যদি বলে দেই যে কোনো একটা বিন্দু এক্স অক্ষ এক্স অক্ষ থেকে থিটা কোণে আর পরিমাণ দূরত্বে আছে, তাহলে দেখো জাস্ট স্পেসিফিক ভাবে ওই বিন্দুটাই প্রকাশ করতেছে, অন্য কোনো বিন্দু প্রকাশ করতেছে না। আমি যদি এই থিটার মানটা একটু বাড়িয়ে দেই আর আর এর মানটা যদি আমি সেমই রাখি, দেখো বিন্দুটা চলে যাবে কি এই জায়গায়। আমি থিটার মান আরেকটু বাড়িয়ে দিলাম, বিন্দু চলে যাবে এই জায়গায়। এইভাবে যদি আমি থিটার মান আস্তে আস্তে একটু একটু বাড়াতে থাকি, দেখবা যে একটা বিন্দু তো বিন্দু বসতে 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 একটা বৃত্ত তৈরি হয়ে যাবে। তার মানে আমরা কি বুঝতে পারলাম, যদি আমরা একটা নির্দিষ্ট বিন্দুর অবস্থান বোঝাতে চাই তাহলে এক নাম্বার পদ্ধতি হচ্ছে কি আমরা এক্স ওয়াই আকারে প্রকাশ করতে পারি, এটা হচ্ছে কি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। আবার আমরা থিটা ও আর এর মাধ্যমে প্রকাশ করতে পারি, এই ব্যবস্থাটাকে বলে আমরা কি পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। এটাকে কি বলে?
পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, এটাকে আমরা আর থিটা আকারেও প্রকাশ করতে পারি। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা তো স্থানাঙ্ক ব্যবস্থা বুঝলাম, একটা বিন্দুর অবস্থান কিভাবে নির্ণয় করতে হয় সেটা বুঝলাম, আর দুইভাবে আমরা প্রকাশ করতে পারি, একটা হচ্ছে কি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা আর একটা কি পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। তো ভাইয়া পরীক্ষায় আসলে আসবে কি? আসলে পরীক্ষায় এই জায়গা থেকে কিছু আসে না, পরীক্ষায় আসে মূলত যে কোনো একটা বিন্দু দেওয়া থাকে কি কার্তেশীয়ভাবে আমাদের প্রকাশ করতে হয় পোলার আকারে, আবার কোনো একটা বিন্দু দেওয়া থাকে পোলার আকারে প্রকাশ করতে হয় কি কার্তেশীয় আকারে। যেমন আমরা ফার্স্টে যদি একটু দেখি, ধরো আমরা কার্তেশীয় থেকে পোলারে যাব, কার্তেশীয় থেকে পোলার, পোলার, তাহলে কার্তেশীয় আমরা কিভাবে প্রকাশ করি এক্স ওয়াই আকারে, আর পোলার প্রকাশ করি কিভাবে আর থিটা আকারে। তার মানে কি কার্তেশীয় থেকে পোলারে যাব, তার মানে কি আমরা এক্স ওয়াই থেকে আর থিটা আকারে প্রকাশ করব, ঠিক না? এখন দেখো ভাইয়া যে আমরা এটা আসলে কিভাবে প্রকাশ করতে পারি। আচ্ছা, আমরা যদি কোনো একটি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাকে পোলার আকারে প্রকাশ করতে চাই, এর মানে হচ্ছে কোনো একটি বিন্দু যদি আমাদের এক্স ওয়াই আকারে দেওয়া থাকে সেটাকে আমাদের আর থিটা আকারে প্রকাশ করতে হবে। এখন আমরা যদি এই ত্রিভুজটা লক্ষ্য করি, দেখো এটা কি একটা সমকোণী ত্রিভুজ, ঠিক তাই না? তো যদি সমকোণী ত্রিভুজ হয় এবং এটাকে যদি আমরা থিটা বিবেচনা করি, দেখো তো এই ত্রিভুজটার এটা কি লম্ব, এটা কি অতিভুজ, সরি এর ভূমি, তাহলে এটা কি অবশ্যই অতিভুজ, ঠিক না? এখন দেখো আমরা ছোটবেলায় এরকম একটা সূত্র শিখছিলাম কিনা যে কোনো একটি সমকোণী ত্রিভুজের আহ লম্ব অতিভুজ স্কয়ার সমান সমান হচ্ছে কি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ঠিক তাই না? এখন আমরা দেখো তো এটা লিখতে পারি কিনা, আর স্কয়ার সমান সমান X square plus Y square, অবশ্যই লিখতে পারি, ঠিক না? তাহলে আমরা এখান থেকে যদি আর এর মানটা বের করি তাহলে এটা কি হচ্ছে root over X square plus Y square, ঠিক না? তার মানে কি আমরা যদি কার্তেশীয় মানে এক্স ওয়াই থেকে পোলারে প্রকাশ করতে চাই, মানে আর থিটা আকারে প্রকাশ করতে চাই, আমরা খুব সহজেই এক্স ওয়াই এর মান দেওয়া থাকলে আর এর মানটা কি বের করতে পারবো। এখন কথা হচ্ছে ভাই এই জায়গায় তো আমার দুইটাই পজিটিভ আছে প্রথম ঘরে, দ্বিতীয় চতুর্ভুজে যদি যাও তুমি দেখবে কি যে আমার এক্স এর মানটা কি নেগেটিভ আছে, ওয়াই এর মানটা পজিটিভ আছে, বাট এগুলোর উপরে কি স্কয়ার আছে, ফুল স্কয়ার থাকলে কি হয় এই আমাদের নেগেটিভগুলো কি পজিটিভ হয়ে যায়। তার মানে তুমি এই চার ঘরের ভিতরে যে কোনো ঘরেই আর এর মান সবসময় জাস্ট আমরা এই একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করতে পারবো। তাহলে আমাদের কি আর এর মান বের হয়ে গেল। এখন আমাদের প্রয়োজন কি থিটা। আমরা যদি থিটাটা বের করতে চাই, তুমি আবার এই ত্রিভুজটার একটু কল্পনা করো, দেখো এটা কি আমাদের ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। এখন দেখো তো আমরা ছোটবেলায় এরকম একটা সূত্র শিখছিলাম কিনা যে টেন থিটা ইকুয়াল টু হচ্ছে কি লম্ব বাই ভূমি। আমরা ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি এরকম একটা সূত্র শিখছিলাম আমরা ছোটবেলা, যে টেরা লম্বা ভূত এরকম আমরা বলতাম। তো আমাদের প্রয়োজন কি শুধু থিটার মানটা। তাহলে আমরা যদি থিটাটা এই জায়গায় রাখি, থিটা ইকুয়াল টু ওই পাশে গেলে কি ট্যান ইনভার্স হয়ে যাবে না, tan inverse Y by X. তাহলে কি আমাদের খুব সহজে থিটার মানটা বের হয়ে গেল। আমাদের প্রথম গড়ের জন্য আর এর আর এর মান তো আমাদের সব গড়ের ক্ষেত্রে একটাই সূত্র, আর প্রথম গড়ের ক্ষেত্রে আমাদের কি থিটার মানটাও বের হয়ে গেল। তো আমরা এটা এই জায়গায় লিখি যে R equal to root over X square plus Y square. এখন প্রথম গড়ের ক্ষেত্রে আমাদের থিটার মান আমরা পেয়ে গেলাম। থিটা কি আছে ট্যান ইনভার্স ট্যান ইনভার্স কি ওয়াই বাই এক্স। এখন দেখো ভাইয়া, যদি কোনো একটা বিন্দু আমাদের দ্বিতীয় চতুর্ভুজে থাকে তাহলে কি আমাদের ফার্স্টে এই দিক এই পর্যন্ত আসতে হবে, এটা কি আমার মাইনাস এক্স, তারপরে উপরের দিকে যেতে হবে, এটা কি আমার ওয়াই। এখন আমরা যদি মূল বিন্দু থেকে সরাসরি এটা একটা সংযোগ সরলরেখা আঁকি তাহলে কি এটা আর, তাহলে দেখো তো এই ত্রিভুজটা যদি আমরা এই যে এই যে এইটাকে কোন বিবেচনা করি আমরা, তাহলে এটা কি ভূমি, এটা কি লম্ব, এটা অতিভুজ। তাহলে আমরা কি খুব সহজেই আর এর মানটা এই জায়গা থেকে পাবো না? অবশ্যই পাবো। এখন এই ক্ষেত্রে হচ্ছে থিটার মানটা বের করা হচ্ছে কি আমাদের একটু একটু দেখতে হবে, খুব সোজা। যেমন তুমি দেখো আমরা প্রথম যে প্রথম চতুর্ভাগে যে থিটার মানটা বের করছি, জাস্ট এই ত্রিভুজটা বিবেচনা করে আমরা থিটার মানটা বের করে দিচ্ছি। বাট এই জায়গায় আমার থিটার মানটা বিবেচনা করতে হবে কি এই পুরোটা, মানে এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে কত কোণে আমার আছে, ঠিক না? এখন এই পুরাটা কোণ যদি আমরা ই করতে চাই, পরিমাপ করতে চাই বা আমরা নিতে চাই, দেখো তো এই এই এখান থেকে এখানে এই এই পুরাটার পুরাটা কোণের মান কত, একশো আশি ডিগ্রি না? আমরা যদি এই একশো আশি ডিগ্রি থেকে কোনো কোনোভাবে এই কোণটা বাদ দিতে পারি তাহলে কি আমি এই পুরাটা কোণের মান সহজে পেয়ে যাচ্ছি না? এখন দেখো এটা আমরা আসলে কি করব, এটার ক্ষেত্রে আমাদের করতে হবে কি theta equal to tan inverse sorry theta equal to pi minus tan inverse Y by X. এখন দেখো তো বুঝছো কিনা, আমি যদি এই পুরাটা নিলাম একশো আশি নিলাম, একশো আশি থেকে জাস্ট আমি এইটুকু বাদ দিয়ে দিছি, এইটুকুর মান তো আমার এই যে tan inverse Y by X, ঠিক না? এটা কি আমার এই কোণটার মান না, এই কোণটার মান। এখন আমি একশো আশি থেকে এই একশো আশি মানে কি পাই থেকে জাস্ট এইটুকু বাদ দিয়ে দিছি, তাহলে আমার এই কোণটার মান রইল না এটা। তাহলে এই দ্বিতীয় ঘরের ক্ষেত্রে আমরা থিটাটা কীভাবে বাই করবো, theta equal to pi minus tan inverse Y by X. এখন তুমি যাও তৃতীয় ঘরে, আমরা যদি তৃতীয় ঘরে যাই, দেখো এই জায়গায় আমি যদি একটা বিন্দু নেই, সেম সিস্টেম, এটা আমার কি মাইনাস এক্স, এটা কি মাইনাস ওয়াই, আর এটা কি আমার আর। তো আর এর মান তো আমরা সেম এই এক সূত্র দিয়ে বের করবো, থিটাটার হচ্ছে কথা। তো এই ক্ষেত্রে তুমি যখন থিটা বাই করবা তখন কি বাই করতে হবে, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, মানে পুরাটা কোণ তোমার লাগবে। তো এই পুরাটা কোণ যদি আমরা বের নিতে চাই তাহলে কি এই পর্যন্ত তো আমরা জানি, ঠিক না, এটা কি পাই মানে একশো আশি ডিগ্রি। জাস্ট আমরা যদি এইটুকু কোণের মান বের করতে পারি তাহলে এগুলো আর এক পর পরে যদি পায়ের সাথে আমরা এটা যোগ করে দিই তাহলে কি আমরা পুরাটা কোণের মান পেয়ে যাচ্ছি না। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, থিটা ইকুয়াল হচ্ছে pi plus tan inverse Y by X, বুঝছো কি না? আচ্ছা, এখন ধরো চতুর্ভাগ, আমরা যদি চতুর্থ চতুর্ভাগে যাই, এই ক্ষেত্রে কি আমার এই বিন্দুটা আছে, আমার কি লাগবে কি এই পুরাটা, এই পুরাটা কোণ লাগবে, ঠিক না? এখন দেখো আমার এইটুকু হচ্ছে পাই, আমি যদি এই পর্যন্ত যাই ঘুরে তাহলে কি টু পাই, এই টু পাই থেকে যদি জাস্ট আমি এই কোণটা, এই এই থিটা পরিমাণ কোণ আমি বিয়োগ করে দিই তাহলে দেখো তো আমি এই পুরাটা কোণ পাচ্ছি না, এই পুরাটা কোণ মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত কোণ আমার প্রয়োজন, আমি এই টু পাই থেকে জাস্ট এইটুকু বাদ বাদ দিয়ে দেবো, তাহলে কি আমি এই পুরাটা কোণের মান পাবো না? তাহলে এই ক্ষেত্রে আমার হবে কি চতুর্থ থিটা ইকুয়াল টু হবে কি টু পাই মাইনাস কি tan inverse Y by X. দেখো এই জায়গা থেকে আমরা আবার অন্যভাবে বের করতে পারি, জাস্ট যদি আমরা এই এইদিকে এইটুকু ঘুরে না যায় জাস্ট যদি এইটুকু যাই তাহলে আমরা হইতেছে না, এইবার এই জায়গায় আসতে পারতেছি না। জাস্ট এটাকে আমরা আবার এইভাবে প্রকাশ করতে পারি, just minus tan inverse Y by X, বুঝছো কি না? থিটা ইকুয়াল টু, হ্যাঁ তাহলে কি আমরা কোনো একটা বিন্দু যদি কার্তেশীয়ভাবে দেওয়া থাকে খুব সহজে কি পোলারে প্রকাশ করতে পারবো, ঠিক না? আচ্ছা ঠিক আছে, এখন আমরা শিখবো কি পোলার থেকে কিভাবে কার্তেশীয়তে প্রকাশ করতে হয়। হ্যাঁ আমরা কি করব, পোলার থেকে কার্তেশীয় যাব। তো পোলার মানে কি আমাদের আর থিটা, কার্তেশীয় কি এক্স ওয়াই। তাহলে কোনো একটা বিন্দু যদি আমার আর থিটা আকারে থাকে আমরা খুব সহজেই কার্তেশীয়তে প্রকাশ করতে পারি। যেমন এক্স সমান সমান আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি আর কস থিটা। হ্যাঁ আমার তো আর আর থিটার মান দেওয়াই থাকবে, জাস্ট আমি আর আর থিটার জায়গায় কি কসের মানটা বসিয়ে দেবো, খুব সহজে আমি কি এক্স এর মানটা পেয়ে যাব। আর যদি ওয়াই এর জন্য আমাদের কি হবে আর সাইন থিটা।
হ্যাঁ, আমাদের আর এর মান আর থিটার মান জানাই থাকবে, যেহেতু আমাদের পোলার থেকে কার্তেশীয়তে প্রকাশ করতে হবে। জাস্ট আমরা খালি আর এর জায়গায় আর মানটা বসিয়ে দেবো আর থিটার জায়গায় মানটা বসিয়ে দেবো, খুব সহজে আমরা কি এক্স ওয়াই পেয়ে যাবো। তাহলে আমি আশা করি তোমরা খুব সহজেই এই স্থানাঙ্ক ব্যবস্থাটা বুঝতে পারছো এবং পরীক্ষায় যদি আসে যে এক্স কোনো একটি বিন্দু কার্তেশীয়তে থাকলে খুব সহজে তোমরা পোলারে প্রকাশ করতে পারবে, কোনো দুই বিন্দু যদি পোলারে থাকে খুব সহজে তোমরা কার্তেশীয়তে প্রকাশ করতে পারবা। আমরা এখন দুইটা এই এই টাইপের দুইটা কোশ্চেন দেখবো বিগত সালে, তাহলে দেখবা ব্যাপারটা আরো বেশি কি তোমাদের জন্য সহজ হয়ে যাবে। আচ্ছা, আমরা বিগত সালের দুইটা কোশ্চেন যদি দেখি, দেখো এই জায়গায় কি আছে যে কোনো একটি বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক মাইনাস ওয়ান রুট থ্রি হলে ওই বিন্দুর পোলার স্থানাঙ্ক কত। তো আমাদের ফার্স্টে এই জায়গায় খেয়াল করতে হবে আমাদের কোন ফর্মে দেওয়া আছে। আমার বইলে দিছে তারা কি কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া আছে, মানে কি আমাদের এক্স আর ওয়াই আকারে দেওয়া আছে। এই জায়গাতে আমরা প্রকাশ করতে হবে আর থিটা আকারে। হ্যাঁ, তো আমরা আর এর মান কিভাবে বের করতে হয় আমরা তো সূত্র শিখছি, রুট ওভার কি এক্স স্কোয়ার প্লাস কি ওয়াই স্কোয়ার। তা আমি যদি এই জায়গায় রুট ওভার মাইনাস ওয়ান দিই, মাইনাস ওয়ান তার কি whole square plus root three তার হোল স্কোয়ার দিই, তাহলে আমার কি হচ্ছে এই জায়গায় ওয়ান প্লাস থ্রি সমান সমান কি ফোর, তাহলে কি টু। আমরা আর এর মান কি পাইতেছি তাহলে এই জায়গায় থিটা হইলে আমার আর এর মান পাচ্ছি কি টু, ঠিক না? হ্যাঁ, তারপরে আমাদের কি করতে হবে থিটা। মানে থিটার ক্ষেত্রে দেখো তো আমাদের এই বিন্দুটা কোন চতুর্ভাগে আছে, তৃতীয় চতুর্ভাগে আছে অবশ্যই, কারণ কি এক্স মাইনাস। তো তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা থিটা কি সূত্র শিখছি, থিটা ইকুয়াল টু কি সরি সরি এটা দ্বিতীয় চতুর্ভাগে আছে। দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা কি সূত্র শিখছি যে পাই মাইনাস কি tan inverse Y by X, ঠিক না? তো আমরা এই জায়গায় পাই রেখে দেই আর মাইনাস টেন ইনভার্স কত, টেন ইনভার্স আমাদের ই মডুলাস দেওয়ার মানে কি আমরা নেগেটিভ নিব মান নিব না। হ্যাঁ, ওয়াই এর মান কত আমার রুট থ্রি আর নিচে কি ওয়ান, তাহলে আমরা কি লিখতে পারি পাই মাইনাস টেন ইনভার্স কত রুট থ্রি, তাহলে pi minus tan root three মান কত আমার ষাট ডিগ্রি, তাহলে এই জায়গায় আমরা পাচ্ছি কত একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা এটা কি লিখতে পারি একশো বিশ, ঠিক না? আমরা খুব সহজেই কোনো একটি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাকে এভাবে পোলারে প্রকাশ করতে পারি, ঠিক না? এখন দেখো নিচের প্রশ্নটা আমরা একটু দেখি যে কোনো একটি বিন্দুর পোলার স্থানাঙ্ক ব্যবস্থা দেওয়া আছে কত থ্রি আর নব্বই কমা নব্বই ডিগ্রি হলে বিন্দুটির কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা কত। তো আমরা খুব সহজেই এই দুইটা সূত্রের ভিতরে প্রকাশ করতে পারি। এক্স এর এক্স এর জন্য আমরা কি শিখলাম আর কস থিটা, ঠিক না? আর কস থিটা। তাহলে আমরা তো এই জায়গায় আর এর মান জানি, আর এর মান কত আমাদের থ্রি, আর কস নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি মান কত? কস নব্বই ডিগ্রি মান হচ্ছে কি জিরো। তাহলে আবার পুরোটাই কি হয়ে যাচ্ছে? জিরো, জিরো হয়ে যাচ্ছে। তারপরে আমরা যদি লক্ষ্য করি একটু, Y equal to R sine theta, তার এর মান কত আমার থ্রি, আর তারপরে সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মান কত ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান সমান কত থ্রি। তাহলে এই যে এই জায়গায় আমরা কার্তেশীয় স্থানাঙ্কটা কত পাচ্ছি? Zero three. আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। এগ্রি হান্টার্সের পক্ষ থেকে আমরা নিয়ে আসছি তোমাদের জন্য কৃষি ও গুচ্ছ স্পেশাল এক্সাম বেস অদম্য টু পয়েন্ট জিরো। এই এক্সাম বেসে আমাদের ডিউ পরবর্তী গুচ্ছ কৃষি গুচ্ছ special daily exam, paper panel, subject panel শুরু হবে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে আমাদের পেজে মেসেজ দিবা অথবা আমার ইনবক্সে মেসেজ দিতে পারো। আসসালামু আলাইকুম।